আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় একশো এক পৃষ্ঠা বিদ্যুৎ ও চুম্বকীয় ঘটনা এই অধ্যায়টা তোমাদেরকে পড়াবো। দেখো, আমরা জানি ইলেকট্রনের আধান বা চার্জ থাকে, তাই না? এটা তো তোমরা জানো। ইলেকট্রনের হলো কি থাকে? চার্জ থাকে, ঋণাত্মক চার্জ থাকে, নেগেটিভ চার্জ থাকে। ইলেকট্রনের কি থাকে? ঋণাত্মক বা নেগেটিভ চার্জ থাকে। তো ইলেকট্রনের যে একটা প্রবাহ, ইলেকট্রন যে প্রবাহ হয় এটাকে বলে আমরা বিদ্যুৎ প্রবাহ। এটাকে বলে কি? বিদ্যুৎ প্রবাহ। ইলেকট্রনের প্রবাহটাকেই বলে বিদ্যুৎ। আসলে ইলেকট্রন কিন্তু যেই দিকে যায় বিদ্যুৎ কিন্তু তার উল্টা দিকে যায়। কিন্তু তোমাকে এইটা এত চিন্তা করার দরকার নেই, জাস্ট মনে রাখো ইলেকট্রন প্রবাহটাই বিদ্যুৎ প্রবাহ। বিদ্যুৎ আমাদের বাড়ি, স্কুল, অফিস আলোকিত করে। ফ্যান, রেডিও, টেলিভিশন, ইস্ত্রি, হিটার, মোটর, কম্পিউটার সব কিছু চালাতে কিন্তু বিদ্যুৎ লাগে। তাহলে এই অধ্যায়ে আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে শিখব। দেখো, আধান বা চার্জের উৎপত্তি। দেখো, আধান বা চার্জের উৎপত্তি হয় কিভাবে? আমরা জানি যে পদার্থ কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে তৈরি। তোমরা ইতিমধ্যে জানো যে পদার্থ কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে গঠিত, যার নাম হলো পরমাণু, তাই না? তাহলে পদার্থ কতগুলো ক্ষুদ্র ক্ষুদ্র কণা দিয়ে তৈরি, যার নাম কি? পরমাণু। তো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এই সমন্বয়ে পরমাণু গঠিত। তাহলে আমরা যদি পরমাণুকে ভাঙি তাহলে ইলেকট্রন পাবো, প্রোটন পাবো, আর কি পাবো? নিউট্রন পাবো। তাহলে পরমাণুর কেন্দ্রে থাকে নিউক্লিয়াস। পরমাণুর সেন্টারে কি থাকে? যেমন দেখো এখানে সেন্টার, এখানে থাকবে হলো নিউক্লিয়াস, যা প্রোটন আর নিউট্রন দিয়ে গঠিত। তাহলে আর প্রোটন আর নিউট্রন কিন্তু থাকে হলো এই যে নিউক্লিয়াসের মধ্যে। তাহলে প্রোটন আর নিউট্রনগুলো কি থাকে? নিউক্লিয়াসের মধ্যে থাকে। আর ইলেকট্রনগুলো চারপাশে ঘুরে, ইলেকট্রনগুলো চারপাশে প্রদক্ষিণ করে। তো প্রোটন ধনাত্মক চার্জ, প্রোটনের চার্জ হলো প্লাস, আর ইলেকট্রনের চার্জ হলো মাইনাস, ঋণাত্মক, ঋণাত্মক আধান বা ঋণাত্মক চার্জ থাকে। তো আর নিউট্রনের কোনো চার্জ থাকে না, নিউট্রনের আধান নিরপেক্ষ বা চার্জ নিরপেক্ষ, কোনো চার্জ থাকে না। তাহলে প্রোটনের ধনাত্মক চার্জের পরিমাণ ইলেকট্রনের ঋণাত্মক চার্জের সমান বা ও বিপরীত ধর্মী থাকে। দেখো একটা মূল পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকে ততগুলো ইলেকট্রন থাকে। যেমন এটা কিন্তু যখন দুইটা দেখো, এখানে তোমাদের দুইটা গোল দিছে, তাই না? এই যে একটা দিছে, এই যে একটা দিছে, মানে তাহলে দুইটা ইলেকট্রন তাহলে ঘুরতেছে। তাহলে এখানেও তাহলে দুইটা কি আছে? দুইটা প্রোটন আছে, দুইটা প্রোটন আছে। এ আসলে হিলিয়াম, এ আসলে কি বলতো? এ আসলে হলো হিলিয়াম। হিলিয়াম হলো দুই নম্বরে, হাইড্রোজেনের পরে হিলিয়াম। হিলিয়ামের দুইটা প্রোটন আছে, দুইটা ইলেকট্রন আছে। তাহলে প্রোটন আর নিউট্রন হলো সেন্টারে থাকে। ওকে, প্রোটনগুলো প্লাস চার্জ থাকে আর ইলেকট্রনগুলো মাইনাস চার্জ থাকে, আর নিউট্রনের কোনো চার্জ থাকে না। তো মজার ব্যাপার হলো পরমাণু নিজে কিন্তু আধান নিরপেক্ষ। দেখো এই একটা পরমাণুর মধ্যে দেখো দুইটা প্লাস চার্জ আছে, দুইটা মাইনাস চার্জ আছে। প্রোটনের চার্জ প্লাস আর ইলেকট্রনের চার্জ মাইনাস। তো তখন প্লাস মাইনাস মিলে একটা চার্জহীন অবস্থায় থাকে, মানে আধান নিরপেক্ষ, কোনো চার্জ থাকে না। তাহলে পরমাণু ধনাত্মক বা ঋণাত্মক কোনোটাই না। তাহলে এ স্বাভাবিক অবস্থায় যে কোনো একটা পরমাণু, যে কোনো একটা পরমাণু সে ধনাত্মক না ঋণাত্মক না, কারণ এর মধ্যে কোনো চার্জ থাকে না। আসলে যতগুলো যে যতগুলো প্রোটন থাকে ততগুলোই কি থাকে? দেখো ইলেকট্রন থাকে। যেমন এখানে দুইটা প্রোটন ইলেকট্রন আছে দুই পাশে দেখতেছো, তাহলে নিচের ভিতরে দুইটাই প্রোটন আছে, দুইটাই প্রোটন আছে। ও আসলে হিলিয়াম। তো যার ফলে পরমাণু চার্জ বা আধান নিরপেক্ষ হয়। কিন্তু যখনই দুইটা পদার্থকে ঘর্ষণ করা হয়, মানে যখন আমি আরেকটা পদার্থের সাথে যদি এটাকে ঘর্ষণ করি, তাহলে যদি ইলেকট্রনটা যদি চলে যেতে পারে অথবা আরেকটা নতুন ইলেকট্রন আসতে পারে, তাহলে তখনই কি হবে? চার্জ তৈরি হবে, তখনই চার্জ তৈরি হবে। তার মানে যখন দুইটা পদার্থকে ঘর্ষণ করা হবে তখন একটি পদার্থের ইলেকট্রন অন্য পদার্থে চলে যেতে পারে। এখন যখন একটা পদার্থের ইলেকট্রন আরেকটা পদার্থে চলে যাবে তখন কিন্তু ওই পদার্থের ইলেকট্রন সংখ্যা বেশি হয়ে যেতে পারে প্রোটনের তুলনায়, তখন এর মধ্যে একটা ঋণাত্মক চার্জ দেখা দিতে পারে। প্রিয় শিক্ষার্থী দেখো, যেমন আমরা যদি দেখি হলো সোডিয়াম, হ্যাঁ সোডিয়াম, সোডিয়ামের ইংলিশ নাম হলো ন্যাট্রিয়াম, ওকে ন্যাট্রিয়াম, ওকে ল্যাটিন নাম হলো ন্যাট্রিয়াম, এজন্য সোডিয়াম হলো এন এ। তো সোডিয়াম হলো এগারো নম্বরে, সোডিয়ামের ইলেকট্রন কয়টা? এগারোটা। আর হলো সোডিয়ামের প্রোটনও কয়টা? প্রোটনও হলো এগারোটা, মানে ইলেকট্রনও এগারোটা, প্রোটনও এগারোটা, ঠিক আছে। এখন দেখো সোডিয়ামের এগারোটা ইলেকট্রন এভাবে থাকে, প্রথমে দুইটা থাকে, প্রথম লাইনে কয়টা থাকে? প্রথম লাইনে দুইটা ইলেকট্রন থাকে, প্রথম লাইনে দুইটা ইলেকট্রন থাকে। তো তারপরে যে লাইনটা আছে তারপরের লাইনে আটটা থাকে, পরের লাইনে কয়টা থাকে? আটটা ইলেকট্রন থাকে, ওকে তারপরের লাইনে আটটা ইলেকট্রন থাকে। এবার শেষের যে লাইনটা আছে, যেহেতু ওর আছে হলো একটা, শেষের ওই লাইনে একটা ইলেকট্রন থাকবে, কয়টা থাকবে? একটা। কারণ সোডিয়াম হলো কি প্রথমে দুইটা থাকবে, সবাই প্রথমে দুইটা থাকতে পারে, পরে আটটা থাকে, পরে হলো ওর একটা থাকবে, কারণ আট দুই দশ আর এক এগারোটা, শেষে একটা থাকবে। তাহলে সোডিয়াম কি করবে জানো? যাদের এই যে একটা থাকে সে একটা ত্যাগ করে দিতে পারে, একটা দুইটা তিনটা যাদের থাকে হাইড্রোজেন বাদে এরা সবাই কি করে, হাইড্রোজেন বাদে এরা সবাই একটা করে ত্যাগ করে দেয়। এখন সোডিয়াম যদি একটা ইলেকট্রন চলে যায় এর থেকে অন্য কারণ কোনো কারণে যদি চলে যায়, তাহলে কিন্তু সোডিয়ামের প্রোটন কিন্তু এগারোটাই থাকবে, বাট ইলেকট্রন থাকবে দশটা, ইলেকট্রন থাকবে একটা মাইনাস করে ইলেকট্রন থাকবে দশটা। তাহলে ইলেকট্রন একটা কম হলো, প্রোটন একটা বেশি থাকলো, তাহলে প্লাস হলো প্রোটন হলো প্লাস চার্জ, প্রোটন কি প্লাস চার্জ, ইলেকট্রন হলো মাইনাস চার্জ। যেহেতু প্লাসটা একটা বেশি থাকবে আর এটা দশটা থাকবে, তাহলে এটাতে প্লাস চার্জ থাকবে। তাহলে সোডিয়ামের মধ্যে কি চার্জ থাকবে? প্লাস চার্জ থাকবে, মানে ধনাত্মক চার্জ থাকবে। একইভাবে অন্য একজন যখন ইলেকট্রন গ্রহণ করবে, তাহলে তার যে আগের যে ইলেকট্রন প্রোটন ছিল পরে ইলেকট্রন সংখ্যা বেড়ে যাবে, তখন কি হবে? তখন ওর হলো ঋণাত্মক চার্জ হবে। তাহলে এভাবে কি হয়, যেমন দেখো একটি কাচের বোতলকে তোমরা যদি এক টুকরো কোনো আর সিল্কের কাপড় দ্বারা ঘর্ষণ করো, তাহলে দেখবা যে সিল্কের কাপড় কাচ থেকে ইলেকট্রনকে আকর্ষণ করে নিছে, সিল্কের কাপড় কাচ থেকে ইলেকট্রন নিয়ে নিছে। এতে কি হলো? এতে যেহেতু সিল্কের কাপড় কাচ থেকে ইলেকট্রন নিয়ে নিল, তাহলে কাচের মধ্যে ইলেকট্রন কম থাকলো, তাই না? তার মানে বোতলটা তখন ধনাত্মক চার্জ হলো। আবার সিল্কের কাপড় সিল্কের কাপড় যেহেতু কাচ থেকে ইলেকট্রন নিল, তাহলে ওর ইলেকট্রন বেশি হয়ে গেল, তাহলে ও হলো ঋণাত্মক আদানযুক্ত হবে। তাহলে একটা ব্যাপার এখানে স্পষ্ট যে ঘর্ষণের ফলে নতুন কোনো আদানের সৃষ্টি হয় না, বরং পদার্থের মধ্যে যে ইলেকট্রনগুলো আছে এগুলোর একটু আদান প্রদান হয়, একজনেরটা একজনের কাছে যায়। তাহলে আদান বা চার্জের ধর্ম কি দেখো। এবার দেখো আদান বা চার্জের ধর্ম হলো কোনো বস্তুকে আকর্ষণ করবে অথবা বিকর্ষণ করবে। যেমন দুইটা চিরুনি নিবা আর পশমি কাপড় নিবা, তো তুমি একটা ছোট প্লাস্টিকের চিরুনিকে সুতা দিয়ে একটা ছোট প্লাস্টিকের চিরুনিকে সুতা দিয়ে বেঁধে একটি শুকনা কাঠের মাথায় ঝুলিয়ে দিবা। এটি এমনভাবে ঝুলাতে হবে যাতে আশপাশে কোনো কিছুকে স্পর্শ না করে। এবার আরেকটি শুকনো কাঠের মাথায় অন্য একটা প্লাস্টিকের চিরুনি ঝুলাই দিবা। এবার উভয় চিরুনিকে পশমি কাপড় দিয়ে কিছুক্ষণ ঘর্ষণ করবা। এবার দুইটা চিরুনিকে দেখো, চিরুনি দুইটা দেখবা পরস্পরকে বিকর্ষণ করতেছে, কিন্তু আবার পশমি কাপড়টা তুমি যদি চিরুনির কাছে আনো দেখবা যে চিরুনিকে আকর্ষণ করতেছে। তাহলে কি করে, যেমন আবার তুমি আরেকটা জিনিস দেখতে পারো, যেমন তুমি হলো যে সোয়েটার, সোয়েটারের মধ্যে তুমি কি করলা, উলের কাপড় বা সোয়েটারের মধ্যে তুমি বেলুন কি করলা কিছুক্ষণ ঘর্ষণ করবা, পরে দেওয়ালে রাখবা, দেখবা যে দেওয়ালে কি এটা হলো কিছুক্ষণের জন্য আটকে যাবে। তাহলে এখানে বোঝা গেল যে আসলে যদি সমধর্মী আদান হয়, মানে একই টাইপের আদান হয়, তাহলে পরস্পরকে বিকর্ষণ করবে দুটা বেলুন আর চিরুনির ক্ষেত্রে। আর যদি বিপরীত ধর্মী চার্জ হয় তাহলে পরস্পরকে কি করবে, আকর্ষণ করবে। চার্জের অস্তিত্ব দেখো, আমরা চার্জ টের পাবো কিভাবে? এই যে তুমি এটা একটা প্লাস্টিকের একটা চিরুনি নেবা, চিরুনি নিয়ে তোমার মাথাতে অনেকগুলো আশ্রাবা, আবার কতগুলো কাগজের টুকরা করবা, দেখবা চিরুনিটা কাগজের টুকরার দিকে দেখবা, দেখবা কাগজের টুকরাগুলো লাফিয়ে লাফিয়ে চিরুনির দিকে চলে আসতেছে, তার মানে এখানে একটা আকর্ষণ কাজ করে। তাহলে এবার দেখো পরিবাহী, অপরিবাহী আর অর্ধপরিবাহী কি জিনিস। দেখো আমরা পরিবাহী অপরিবাহী শব্দ দুইটার সাথে পরিচিত। পরিবাহী পদার্থটি পদার্থের ইলেকট্রন সমূহ এক পরমাণু থেকে অন্য পরমাণুতে সহজে চলাচল করতে পারে, যেমন ধাতু, বিশেষ করে রৌপ্য, তামা, অ্যালুমিনিয়াম, এগুলো কিন্তু ধাতু। এগুলো কি ধাতু। কার্বন অধাতু হলো এটি, এর আরেকটি রূপভেদ আছে যেটা হলো গ্রাফাইট, সে কিন্তু আবার বিদ্যুৎ পরিবহন করতে পারে। তার মানে যে ধাতুগুলো বিদ্যুৎ পরিবহন করতে পারে, আবার গ্রাফাইটও বিদ্যুৎ পরিবহন করতে পারে। এবার এগুলো হলো সুপরিবাহী। আর অপরিবাহী পদার্থ যারা, যাদের মধ্যে ইলেকট্রন চলাচল করতে পারে না, আসলে ধাতুর মধ্যে কিছু মুক্ত ইলেকট্রন থাকে, এই ইলেকট্রনগুলো চলাচল করতে পারে, এই জন্য ধাতু দিয়ে বিদ্যুৎ পরিবহন করে। আর অপরিবাহী পদার্থের মধ্যে কি তাই না, মুক্ত ইলেকট্রন মুক্ত ইলেকট্রন থাকে না, এই জন্য তারা কি কোনো ইলেকট্রন চলাচল করতে পারে না, এই জন্য এরা হলো অপরিবাহী। যেমন প্লাস্টিক, গ্লাস, রাবার, এগুলো হলো অপরিবাহী। আবার কিছু আছে পরিবাহী অপরিবাহীর মাঝামাঝি, না নিম্ন তাপমাত্রায় এরা অপরিবাহীর মতো, কিন্তু যদি তাপমাত্রা বাড়ানো হয় তাহলে কিছুটা পরিবাহীর মতো আচরণ করে, মানে তখন কিছু মুক্ত ইলেকট্রন সৃষ্টি হয়, যেমন সিলিকন, জার্মেনিয়াম, গ্যালিয়াম, এগুলো হলো অর্ধপরিবাহী বা সেমিকন্ডাক্টর বলা হয় এদেরকে। ঋষিকে দেখো স্থির বিদ্যুৎ হতে চলবিদ্যুৎ। তো পূর্বে পরীক্ষার সাহায্যে আমরা দেখেছি যে প্লাস্টিকের চিরুনি উলের কাপড় দিয়ে ঘষে ছোট কাগজের টুকরা সামনে ধরলে এটা কাগজের টুকরাকে আকর্ষণ করে। এরপর তুমি যখন হাত দিয়ে চিরুনিটা স্পর্শ করবা, দেখা যাবে যে চিরুনিটা আর কাগজের টুকরাকে আকর্ষণ করবে না। কারণ কি? কারণ হলো এর মধ্যে যে বিদ্যুৎটা ছিল সেটা আর নেই, এটা স্থির বিদ্যুৎ ছিল, এটা চলে গেছে। তাহলে হাতের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে ওই বিদ্যুৎ চিরুনি থেকে দিয়ে থেকে মাটিতে চলে গেছে। এভাবে যে বিদ্যুৎগুলো কি হলো, কোনো পদার্থের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে বা এক বস্তু থেকে অন্য বস্তুতে চলে যায়, তাকে বলা হয় চলবিদ্যুৎ। মনে রাখা প্রয়োজন যে ঘর্ষণের ফলে কোনো বস্তুতে একটা নির্দিষ্ট ও সামান্য পরিমাণ বিদ্যুৎ উৎপন্ন হয়। যেমন তুমি দুই হাত ঘষো, দেখবা হিট তৈরি হবে, সেখানে কিন্তু বিদ্যুৎও তৈরি হবে। হাত বা ধাতব পদার্থ দিয়ে যখন স্পর্শ করলে তাহলে ওই আধান সাথে সাথে মাটিতে চলে যাবে। তো আধান শেষ হওয়ার ফলে বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে যাবে। তাহলে এভাবে কিছুক্ষণ বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করা যায়। তাহলে বিদ্যুৎ প্রবাহ যদি আমরা অবিরাম রাখতে চাই তাহলে আমাদের একটা, একটা বর্তনীর প্রয়োজন আছে। ওকে, টানা যদি বিদ্যুৎ প্রবাহ রাখতে চাই, এই জন্য সরল বর্তনী ওর ব্যবহার দেখো। সরল বর্তনী কি জিনিস? মানুষের চলার জন্য যেমন পথ লাগে, তাহলে বিদ্যুৎ চলার জন্য রাস্তা লাগে, তাই না? পথ লাগে, কোন দিক দিয়ে বিদ্যুৎ চলবে। তাহলে বিদ্যুৎ চলার যে আবদ্ধ পথ, এটাকেই বলা হয় বর্তনী, এটাকে বলে বর্তনী। তো বিদ্যুৎ উৎসের ধনাত্মক প্রান্ত থেকে ঋণাত্মক প্রান্ত পর্যন্ত বিদ্যুৎ প্রবাহর যে সম্পূর্ণ একটা পথ, এটাকে বলে বিদ্যুৎ বর্তনী। এই যে এখানে দেখো, এখানে হলো যে ব্যাটারি, এটা একটা ব্যাটারি, এটা একটা কি ব্যাটারি, ব্যাটারির ঋণাত্মক প্রান্ত, এর পাশে ধনাত্মক প্রান্ত। তো ঋণাত্মক প্রান্তের সাথে আমরা একটা তার লাগাই দিছি, কে হলো চাবি, কে হলো কি চাবি। এই তারটা হলো এখানে, এটা একটা বাল্ব, এটা একটা বাল্ব। আবার এই পাশে দেখো বাল্বের থেকে আরেকটা তার, এই পাশে একটা তার, এটা হলো ব্যাটারি ধনাত্মক প্রান্তে লাগাই দিছি। ওকে, তাহলে এটা একটা বর্তনী পূর্ণ হয়েছে। আমি যদি সুইচটা দিয়ে দিই, চাবিটা দিয়ে দিই, তাহলে কিন্তু বিদ্যুৎ প্রবাহ শুরু হয়ে যাবে এবং এই বাতিটা জ্বলতে থাকবে। তো চলো বিদ্যুতের ব্যবহার দেখো। বিদ্যুৎ প্রবাহ দ্বারা আলো, তাপ উৎপাদন করা যায়, এমনকি এর দ্বারা যান্ত্রিক কাজ করা, যেমন কাজ করে বিভিন্ন কাজ সম্পন্ন করা যায়। বৈদ্যুতিক বাল্ব, টর্চ লাইট, ইস্ত্রি, হিটার, বৈদ্যুতিক পাখা, ফটোকপি মেশিন, এগুলো সব কিছু তোমরা জানো, এগুলো বিদ্যুৎ লাগে, এগুলো বিদ্যুৎ ছাড়া চলতে পারে না। তাহলে বৈদ্যুতিক বাল্ব কি জিনিস দেখো, আমরা সবাই এই বৈদ্যুতিক বাল্বের সাথে পরিচিত। তো দুটি মোটা তার একটি বায়ুশূন্য বা নিষ্ক্রিয় গ্যাসপূর্ণ বাল্বের বায়ু নিরুদ্ধ মুখের মধ্যে দিয়ে ভিতরে প্রবেশ করানো হয়। দেখো দুইটা তার, হ্যাঁ, এই যে দুইটা তার কি করা হয়েছে, এই যে দুইটা তার দেখতেছো না, এটা হলো এটা, এটা বায়ুরুদ্ধ, এটা কিন্তু ভিতরে কিন্তু কোনো বায়ু নেই, বায়ুশূন্য একটা, এটা গ্লাস ছিল, গ্লাসের কাচের, তাই না, এর ভিতরে তারটা প্রবেশ করানো হয়েছে। বাল্বের ভিতরে দুই প্রান্তে সরু দেখো, এবং এই দুই প্রান্তে মাথার দিকে দেখো, এগুলো এই যে পেঁচানো যেগুলো দেখতেছো না, এগুলো চিকন তার আছে, এ টাংস্টেনের কুণ্ডলী আছে, কুণ্ডলী কিসের বলো তো, এ টাংস্টেন তার, চিকন তারের কুণ্ডলী আছে। এটা প্রচুর তাপ তৈরি করতে পারে, এটাকে বলে ফিলামেন্ট, এটাকে বলে কি ফিলামেন্ট। যখনই বিদ্যুৎ উৎসের সাথে সংযোগ করা হবে, আমরা যখন বিদ্যুতের সুইচ দিব, তখন এই ফিলামেন্ট উত্তপ্ত হবে এবং প্রচুর তাপ তৈরি করবে, এবং এটাই কিন্তু আলো বিকিরণ করে আমরা আলো হিসাবে দেখতে পাবো। দেখবা আগে যে লাইটগুলো মানুষ ব্যবহার করতো, এই লাইটগুলো কিন্তু এরকম, দেখবা যে ওই দুই মাথা, মাথার মধ্যে একটা দেখবা একটা রিংয়ের মতো, একটা স্প্রিংয়ের মতো, একটা চিকন একটা সুতার মতো ঝুলতেছে, ওইটাই আসলে হিট করে এবং উত্তপ্ত হয় এবং কি হয় এবং আলো বিকিরণ করে আমরা লাইট হিসেবে দেখতে পাই। এবার টর্চ লাইট দেখো, আমরা সবাই টর্চ লাইটের সাথে পরিচিত। টর্চ লাইটের মূলত ব্যাটারির সাথে ছোট একটা বাল্ব থাকে। তাহলে ব্যাটারির সাথে ছোট একটা কি থাকে, এখানে একটা ছোট্ট একটা বাল্ব থাকে। এই বাল্বটা জ্বলে এবং সামনে একটা গ্লাস থাকে, এটা কাচের থাকে, এটা দিয়ে আলোটাকে ছড়িয়ে দেয় চারদিকে। বৈদ্যুতিক পাখা দেখো, বৈদ্যুতিক পাখাতে বিদ্যুৎ প্রবাহকে ব্যবহার করা হয় মূলত যান্ত্রিক কাজ করার জন্য।
মানে এতে বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করা হয়। যে আমরা যে বিদ্যুৎ শক্তি আছে এটাকে, এটার মাধ্যমে ফ্যান ঘোরানো হয়, মানে বিদ্যুৎ শক্তিকে যান্ত্রিক শক্তিকে রূপান্তর করা হলো। আর এই পাখার গতি নিয়ন্ত্রণ করার জন্য রেগুলেটর বা নিয়ন্ত্রক ব্যবহার করা হয়। পাখার গতি নিয়ন্ত্রণ করার জন্য কি ব্যবহার করতে হয়? রেগুলেটর ব্যবহার করতে হয়। বৈদ্যুতিক হিটার দেখো, আমরা অনেকে বৈদ্যুতিক হিটারের সাথে পরিচিত। তো হিটারের মধ্যে অপরিবাহী পদার্থের একটা গোল চাকতি থাকে, দেখবা বাইরের দিকে একটা চাকতি থাকে, এটা কিন্তু বিদ্যুৎ পরিবহন করে না, তাহলে তো কিন্তু শক করে ফেলতো। অপরিবাহী পদার্থের গোল চাকতি থাকে এবং এই চাকতির মধ্যে ভিতরে কি হলো, নাইক্রোম তারের, কি তারের, এই যে নাইক্রোম তারের কুণ্ডলী থাকে, এগুলো নাইক্রোম তার, চিকন চিকন তারের কুণ্ডলী থাকে এবং এটা প্রচুর হিট তৈরি করে। বিদ্যুৎ প্রবাহ দিলে তারটা গরম হয় এবং উত্তপ্ত হয়। তখন আমরা বাসা বাড়িতে এই যে এভাবে হিটার চালিয়ে রান্না করা হয়, বাসা বাড়িতে হিটার দিয়ে বৈদ্যুতিক হিটার চালিয়ে রান্না করা হয়, আবার হিটার দিয়ে আবার রুম ঘর বাড়ি গরম করা হয়। এবার বৈদ্যুতিক ইস্ত্রি, বৈদ্যুতিক ইস্ত্রির গঠন অনেকটা এই যে হিটারের মতোই, অনেকটা হিটারের মতোই। এখানেও ওই যে নাইক্রোম তারের কি থাকে, কুণ্ডলী থাকে। তো ইস্ত্রির নিচে মসৃণ লৌহ নির্মিত একটা তল থাকে, এই তলটাকে উত্তপ্ত করে। এর ভিতরে কিন্তু অনেকগুলো পেঁচানো তার আছে, তার উত্তপ্ত হয়ে যায়, বাইরের মসৃণ তলটাকে গরম বানায় ফেলে, পরে বেশি প্রবাহ বেশি হলে ইস্ত্রি বেশি উত্তপ্ত হয় এবং আমরা কাপড় আয়রন করতে পারি। এবার চুম্বক দেখো, প্রচলিত আছে যে প্রাচীন গ্রীসে, কোথায় বলো তো, এই প্রাচীন গ্রীসে ম্যাগনেশিয়া নামক প্রদেশে ম্যাগনাস নামে একজন বালক, রাখাল বালক বাস করত। সে নাকি সারাদিন মাঠে মেষ চড়াইতো আর সন্ধ্যাবেলা বাড়ি ফিরত। একদিন বাড়ি ফেরার সময় ম্যাগনাস তার লাঠিটা মাটিতে থেকে মাটি থেকে তুলতে গিয়ে দেখলো লাঠিটা উঠানো যাচ্ছে না। তো লাঠির মাথাও একটি পাথরের সাথে আটকে যাচ্ছে। সে লক্ষ্য করলো লাঠির মাথার লোহাটিকে পাথরটা টেনে ধরে আছে। ম্যাগনাস দেখলো যে লোহা এই অচেনা পদার্থটি পাথরটিকে আকর্ষণ করছে। ম্যাগনাসের নাম অনুসারে এই পাথরের নাম হলো ম্যাগনেট। আর এই ম্যাগনেটেরই বাংলা প্রতিশব্দ হলো চুম্বক। তাহলে চুম্বকের ধর্ম হলো লোহাকে আকর্ষণ করা। আকর্ষণ এক প্রকার বল, বল দিয়ে কাজ করা যায়। তাহলে চুম্বক দিয়ে কি করা যাবে? কাজ করা যাবে। যেমন এখানে অনেকগুলো তুমি যদি কি করো, সাদা কাগজ, লোহার গুঁড়ো, আলপিন, একটি দণ্ড চুম্বক নাও, তো তুমি চুম্বক দিয়ে দেখবে এগুলোকে সবগুলোকে আকর্ষণ করতে পারবে। ওকে, তাহলে এখানে আমরা দেখো চুম্বকের একটা জিনিস, বিশেষ একটা ধর্ম আছে। দেখো তুমি একটা মনে করো যে তুমি দুইটা একই জাতীয় দণ্ড চুম্বক নিবা, হ্যাঁ কাছাকাছি নিবা, তুমি জানো না কোনটা কোন মেরু, তো তাদেরকে প্রথমে একটা সুতা দিয়ে তোমাদেরকে ঝুলিয়ে দিতে হবে। তো চুম্বকটি মুক্তভাবে ঝুলন্ত অবস্থায় উত্তর দক্ষিণ দিয়ে থাকবে। মনে রাখবা তুমি এই যে, এই জন্য দেখবো অনেক ঘড়ির মধ্যে কি থাকে, কোনটা নর্থ কোনটা সাউথের কাটা থাকে। আসলে চুম্বকের ওইটা, কারণ চুম্বক যে কোনো চুম্বক তুমি যখন রাখবা তো এটা হলো কি নর্থটা কি হবে, নর্থটা উত্তর দিকে থাকবে আর সাউথটা দক্ষিণ দিকে থাকবে। তাহলে তুমি দেখেই বুঝতে পারবা আসলে চুম্বকের মেরু কোনটা। আর অচেনা জায়গায় তুমি আগে থেকে চুম্বকের মধ্যে মেরু ঠিক করে নিয়ে অচেনা জায়গায় গিয়ে তাহলে তুমি এভাবে তুমি ওই ওইটা থেকে তুমি বলতে পারবা যে তুমি কোন দিকে যাচ্ছ, উত্তর দিকে না দক্ষিণ দিকে। ওকে, মানে তোমার তুমি যখন চুম্বকের মেরু জানো না তখন তোমার দিক জানতে হবে। আর যদি তুমি দিক না জানো, চুম্বকের মেরু যদি আগে থেকে জানা থাকে তাহলে তুমি পরে ওই দিকটা জানতে পারবে এটা কোন দিক।
তাহলে এভাবে প্রথমে আমরা কি করব যে দুইটা ভাবে চুম্বক, দুইটা চুম্বক যদি আমরা কি করি, যদি ঝুলন্ত অবস্থায় রাখি, তো এরা দেখবো যে যখন আমরা একই মেরু পরস্পরকে বিকর্ষণ করতেছে, হ্যাঁ, তাহলে আমরা দণ্ড চুম্বকের নর্থ সাউথ এভাবে চিহ্নিত করতে পারবো। এখন দুইটা নর্থ সাউথ সাউথ যদি তুমি একদিকে নাও, দেখো দেখবা যে তোমাকে ঠেলে দিবে, চুম্বকটাকে দূরে সরে দিবে। আবার যদি তুমি নর্থ নর্থ নাও তাও দূরে ঠেলে দিবে, কিন্তু নর্থ সাউথ নেওয়ার সাথে সাথে দেখবা আকর্ষণ করবে। তাহলে চুম্বকের ক্ষেত্রে হলো দুটো সমমেরু পরস্পরকে আকর্ষণ করে। তোমরা অনেকে চুম্বক দিয়ে খেলো, ছোটবেলায় অনেকে খেলেছো, এখন হয়তো খেলো। দেখবা প্রথমে চুম্বকের উত্তর মেরুকে দ্বিতীয় চুম্বকের দক্ষিণ মেরুর কাছে আনবা, কি হবে? আবার দ্বিতীয় চুম্বকের উত্তর মেরুকে প্রথম চুম্বকের দক্ষিণ মেরুর কাছে আনবা, দেখবা যে আকর্ষণ করতেছে। চুম্বকের একই মেরু হলে, সমমেরু হলে পরস্পরকে বিকর্ষণ করবে, আর যদি বিপরীত মেরু হয় তাহলে পরস্পরকে আকর্ষণ করবে। তাহলে কোনটা চুম্বক পদার্থ, কোনটা অচুম্বক পদার্থ? আসলে চুম্বক কিন্তু সকল পদার্থকে আকর্ষণ করে না। তাহলে চুম্বক প্রধানত লোহা, নিকেল, কোবাল্ট, অধিকাংশ ইস্পাত এগুলোকে আকর্ষণ করে। তাহলে যে পদার্থগুলো চুম্বক আকর্ষণ করে এদেরকে বলে চুম্বক পদার্থ। আর যেগুলোকে আকর্ষণ করে না, যেমন তামা, অ্যালুমিনিয়াম, পিতল, কাঠ, রৌপ্য, প্লাস্টিক, এগুলো হলো অচুম্বক পদার্থ। এগুলো কি? অচুম্বক পদার্থ। তাহলে চুম্বক পদার্থকে আমরা চুম্বকে রূপান্তর করতে পারবো। মানে যেমন লোহা চুম্বক পদার্থ, চুম্বক না, কিন্তু লোহাকেও আমরা চুম্বক বানাইতে পারবো। তো কৃত্রিম উপায়ে বিভিন্নভাবে চুম্বক প্রস্তুত করা যায়। নিম্নে ঘর্ষণ পদ্ধতি আর বৈদ্যুতিক পদ্ধতি নিয়ে আলোচনা করা হলো। যেমন ঘর্ষণ পদ্ধতি, ঘর্ষণ পদ্ধতিকে আমরা চুম্বক বানাইতে পারবো। মানে তুমি এই পরীক্ষা করার জন্য একটা তোমার দণ্ড চুম্বক লাগবে আর একটা লোহার দণ্ড লাগবে। তুমি একটা দণ্ড চুম্বককে যে কোনো একটা মেরুর দ্বারা কি করবা, লোহার দণ্ডের এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত ঘষবা। আর তোমার এটা, এটা তোমার, এটা যেমন তোমার চুম্বক, মানে এটা তোমার হলো কি, এটা তোমার চুম্বক, আর এটা তোমার একটা লোহার দণ্ড। দেখি এটা তুমি এই পাশ থেকে ঘুরে ঘুরে ঘষে ঘষে এই পাশে নিয়ে যাবা, এবার কয়েকবার করবা, বারবার করবা। তারপর এক, এক সময় দেখবা তুমি এই দণ্ডটা দেখবা অন্য লোহাকে দেখবা আকর্ষণ করতেছে, তার মানে দণ্ডটাই একটা কি হয়ে গেছে, চুম্বক হয়ে গেছে। এবার বৈদ্যুতিক পদ্ধতি দেখো, বৈদ্যুতিক পদ্ধতিতেও চুম্বক বানানো যায়। যেমন তুমি একটা পেরেক নিবা, একটা পেরেক নেওয়ার পর এবার বাজারে এবার বাজারে কিনতে পাওয়া যায় এমন সাধারণ বৈদ্যুতিক তার, নর্মাল তার নিবা, লোহার পেরেককে পেঁচিয়ে একটা কুণ্ডলী বানাবা। মানে একটা পেরেক নিবা, পেরেকটাকে তার দিয়ে পেঁচে একটা কুণ্ডলী বানাবা। এবার ওই তারের দুই প্রান্ত ব্যাটারির সাথে সংযোগ করে দিবা। এবার দেখবা যে এবার সংযোগ করে দেখবা, এবার তুমি ওই আলপিনটাকে পেরেকের যে কোনো প্রান্তে, তুমি একটা আলপিন নিয়ে যদি পেরেকের যে কোনো প্রান্তে আনবা, দেখবা যে আলপিনটাকে কি হলো, পেরেকটা আকর্ষণ করতেছে। তাহলে এভাবে কি করা যায়, এবার পেরেকটা একটা অস্থায়ী চুম্বক বানানো যায়। তাহলে এবার মনে রাখবো এটা। তাহলে পৃথিবীর চুম্বক ক্ষেত্রে দেখো, দণ্ড চুম্বককে সুতার সাহায্যে ঝুলিয়ে ঝুলিয়ে দিলে স্থির অবস্থায় তা সবসময় উত্তর দক্ষিণে মুখ করে থাকে। পৃথিবীর চুম্বকত্বের জন্য এরকম হয় আসলে, কারণ পৃথিবীর সব জায়গায় ভূচুম্বকের প্রভাব আছে। তার মানে পৃথিবী নিজে একটা কি চুম্বক ক্ষেত্র।
এটা মনে রাখবা। এজন্য যে কোনো চুম্বক যদি আমরা রাখি তাহলে সেটা উত্তর দক্ষিণ বরাবর করে থাকে। তাহলে এই অধ্যায়ে আমরা অনেকগুলো বিষয় জানলাম, এগুলো তোমরা ভালো করে পড়ে ফেলবা। যা ঘর্ষণের ফলে নতুন কোনো আদানের সৃষ্টি হয় না, বরং কি হয়, পদার্থের চার্জগুলো খালি এক জায়গা থেকে আরেক জায়গায় যায়। আর একই টাইপের সমধর্মী আদান পরস্পরকে বিকর্ষণ করে, আর বিপরীত ধর্মী আদান আদান প্লাস প্লাস বিকর্ষণ করবে, মাইনাস মাইনাস বিকর্ষণ করবে, প্লাস মাইনাস আকর্ষণ করবে। ওকে, আর বিদ্যুৎ প্রবাহ বজায় রাখার জন্য আমাদের অবিরাম বিদ্যুৎ প্রবাহ মানে একটা বর্তনী দরকার আছে। সরল বর্তনীতে বিদ্যুৎ সকল অংশে সমভাবে প্রবাহিত হতে পারে। একটি দণ্ড চুম্বকের দুই প্রান্তের আকর্ষণ ক্ষমতা দণ্ড চুম্বকের মধ্য অঞ্চলের থেকে বেশি হয়, মানে চুম্বকের হলো দুই পাশে আকর্ষণ পাওয়ার বেশি থাকে। চুম্বকের সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে, বিপরীত মেরু পরস্পরকে আকর্ষণ করে। তাহলে একটা দণ্ড চুম্বকে যদি সুতার সাহায্যে ঝুলিয়ে দাও, সেটা উত্তর দক্ষিণে মুখ করে থাকবে, কারণ এটা হলো পৃথিবীর চুম্বকত্ব এর জন্য দায়ী। তাহলে এভাবে তোমরা এতটুকু মনে রাখবা, মনে দেখবা, তাহলে তোমরা সব প্রশ্ন টশ্ন এগুলো পারবা।